Hello everyone, welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখছো মাম্মাম বসে আছে গাড়িতে, ভাবছো ও একা? না না, আমরা দুজনও আছি, ওর মানে ওর মা বাবা। তো সকালবেলা রেডি হয়ে গিয়েছে, এখন প্রায় 10টা 10:30 বাজে। তো স্টেশনে চলে এসেছি, এটা হলো বেসব্রিজ স্টেশন। তো আমরা ট্রেনে উঠে আবার শিয়ালদার ট্রেন ধরেছিলাম। মাম্মাম তো ট্রেনের মধ্যেই মারামারি শুরু করে দিয়েছে, কী একটা চাইছিল দেওয়া হয়নি বলেই ও কান্নাকাটি শুরু করেছে। যে শিয়ালদা স্টেশন থেকে এইবারে গাড়ি ছাড়বে বিধাননগর যাওয়ার জন্য। তো হ্যাঁ, আমরা যাচ্ছি বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আজকে আমার ভাইয়ের জন্মদিন, ওই কারণে হঠাৎ করে ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
বাড়ি এসছি, মাদের বাড়িতে খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে। এখন বাজে হলো 5:54। তো এই যে খাল দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। খাল এই যে লম্বা হয়ে আমি ঠিক দেখাতে পারছি না। আজকে জন্মদিন, মানে আমার ভাইয়ের জন্মদিনটা সারাদিন সারা রাত কিভাবে কাটাই তোমাদেরকে দেখাবো। এখন গিয়ে রান্না বান্না করতে হয়, মাম্মাম তো চলে গেল। যা সবাই এসছি। আরে রোহানের জন্মদিন, এই রোহান, এই যে রোহানের জন্মদিন।
বাইরে থেকে ঘুরে এসে ঝপঝপ করে রান্না বসিয়ে দিয়েছি, কেননা লুচি হবে, অনেকটা সময় লাগবে। তো গরমও পড়েছিল সেই রকম সেই দিনে। তো দাদা এখানে পায়েস করছে আর আমি এখানে লুচি বেলে দিচ্ছিলাম, ও ভেজে নিচ্ছে। আর দাদার ড্রেসটা দেখেছো, ইউনিক। দেখো গামছার মাঝখানে ছিঁড়ে গিয়েছিল বলে ওটাকেই সেফটি পিন লাগিয়ে জামা বানিয়েছে। বলে গরমে কি করব, এটা পরেই থাকি। তো আমাদের লুচি আর এই কটাই বাকি আছে, তারপর আমি ছোলার ডালটা করে নেবো। তো আজকে লুচি, ছোলার ডাল, কেক আর পায়েস দেওয়া হবে ভাইয়ের এই 10 বছরের জন্মদিনে। আমি হঠাৎ করে না বলেই চলে, এইটা হলো আমার বাবার খাবার, মানে বাবা যেহেতু সুগার রয়েছে তো চিনি ছাড়া আগে তুলে নি, ছোলার ডালে চিনি দিলে ভালো লাগে। এইখানে রোহানকে সাজাচ্ছিল। আমাদেরও ছোটোবেলাতে মা বাবা এরকমই সাজাতো, জন্মদিনের দিনই মালা পরাতো, টিপ পরাতো, কিন্তু ওকে টিপ পরানো হয়নি। আর দেখতে দেখতে আমার ভাইটা কত বড় হয়ে গেছে দেখেছো, ছোটো ঘরের মধ্যে কত ভিড় হয়েছে। ও অনেক কটাই গিফট পেয়েছিল ভালোই, তো ভাই খুব খুশি ছিল। ও আরও বড় হোক, সুস্থ হোক, ভালো থাকুক, আমি এটাই চাই। দেখতে পাচ্ছ এগুলো সব হলো রোহানের বন্ধু, সবাইকেই বলা হয়েছিল, বেশিরভাগ বাচ্চাদেরকেই নেমন্তন্ন করা হয়েছিল। আর মাম্মাম ওখানে তো কান্নাকাটি করছিল। ও যে জন্মদিনের কেক দেখে এতটাই খুশি হয়েছিল, ও বললে বিশ্বাস করবে না। এই বছর জন্মদিনে মাম্মামের জন্য একটা কেক আনা হবে ভেবেই রেখেছিলাম। ও এত খুশি হয় জন্মদিন, কারোর জন্মদিন এলে। এই যে দেখতে পাচ্ছ দাদা কেকটা বের করে নিচ্ছে। ছোটোখাটোর মধ্যেই করা হয়েছে, বেশি বড় করার সামর্থ্য নেই আমাদের, তো যেটুকুনি পেরেছে সেইটুকুনি করা হয়েছে। বড়দের কাউকে বলা হয়নি, বলা হয়েছিল শুধু ছোটোদেরকে। তো ছোটোরাই এসছে এখানে, গিফট বলতে পেয়েছিল তো মোটামুটি, তো আমাদের ওতেই শান্তি, আমরা অল্পতেই খুশি হয়ে যাই, অত বেশি চাহিদা আমাদের নেই। তো এই যে দেখতে পাচ্ছ দাদা ফটো তুলছে, আর মাম্মাম তো ব্যস্ত হয়ে পড়েছে।
রোহন রেডি, কেক কাটিং হবে।
হবে।
এটা জ্বালা,
কেকের ফটোটা তুলবি। এই যে রোহনের সব ফ্রেন্ড, বন্ধু।
আমার দম বেরিয়ে যাচ্ছে।
ঘরের মধ্যে দেখতেই পাচ্ছ।
হ্যাপি বার্থডে মিঠাই। हो गया,
हो गया। দেখো
চামচ, তোর চামচ দে বার কর আগে।
হ্যাপি বার্থডে মিঠাই। মিঠাইকে দে।
মিঠাইকে দে।
এই হা করছে।
বাবাটা কোথায়?
এই পিসা কই সত্যি?
কি বাবা,
এখন দিস না, এখন দিস না, কেক কাটিং হয়ে যাক তারপর দিবি।
কেক কাটিং হয়ে গেলে আমাকে তুলে নে মিঠাই। ওর গালে আজকে
কেক কাটা কমপ্লিট। এখানে সব বাচ্চারা বসে আছে, এবার ওদেরকে এক এক করে খাবার দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। দাদা এখানে গুছিয়ে দিচ্ছে আর আমি এখানে ভিডিও করছি। দাদা হাতে হাতে, আমার দাদা কিন্তু অনেক কাজের আর আমাদেরকে খুব ভালোবাসে, আমিও সেরকম ভালোই বাসি। তো আমি জন্মদিনে কী দিলাম, আমি বেশি কিছু দিতে পারিনি। আমি 200 টাকা দিয়েছিলাম কেক আনার জন্য। বলেছিলাম দাদাকে যে এর মধ্যে কিছু দিয়ে তুই কেক এনে নিস ভাইয়ের জন্য। কী আর দেবো, হঠাৎ করে এসছি, আমার কোনো প্ল্যানিং ছিল না যে আসার। তো এখানে দাদা সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলো আর বাচ্চাগুলো প্রচুর বদমাইশ করছিল, প্রচুর প্রচুর। তাই বলি তাড়াতাড়ি এদেরকে দিয়ে বাড়ি পাঠিয়ে দে। তো আবার দেখা হচ্ছে পরের দিন সকালবেলা তোমাদের সাথে।
Hello everyone, welcome back to my channel. তো হে মা, কি করলো চকলেট লাগিয়ে। এই আমি বাড়ি যাবো তো আজকে। Welcome back to my channel. তো মিঠাই কাজটা করে দিল, এই যে দেখতে পাচ্ছ অন্য পুরো চকলেট ভর্তি করে দিয়েছে। কাল ছিল রোহানের জন্মদিন ভাইয়ের। তো জন্মদিনে তো দেখলে তোমরা, দেখতে পাবে, দেখোনি এখনো, পাবে যে কি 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 হলো না হলো, তো কি কি গিফট পেয়েছে রোহন সেগুলো সব শেয়ার করবো। তো একটু চুপ করবি, শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সব চকলেট খেয়ে আমার গায়ে মুছছে, ওনাটা আবার কাচতে হবে। তো এবারে আজ সোমবার, আর বাইরে হচ্ছে মেঘ করেছে, আজ থেকে বৃষ্টি হওয়ার কথা আছে।
কমেন্টে জানিও আমার
বাইরে খুব কালো মেঘ করে নিয়েছে মাদের ওখানে। আর আজ বাড়ি চলে যাবো, সন্ধ্যাবেলা যাওয়ার কথা আছে। যদি বৃষ্টি হয় তো আজ যাওয়া হবে না, আর যদি না হয় তো আজকেই চলে যাবো। আমাদের বাড়ির ঠাকুর এইগুলো, মা মনসা, মা লক্ষ্মী, এই যে আমাদের গোপুসোনা, দেখতে পাচ্ছ কালীটা কত সুন্দর। আর এই যে পুরো আমাদের ছোট্ট খাট্ট হলো মন্দির, এটা সব ঠাকুর আছে।
যে না বলে গিয়েছিলাম তাই ভাবতে পারলাম না যে এদের সাথে আবার দেখা হয়ে যাবে, কেননা আমার মামার মেয়েও এসেছিলো আগের দিন, আমি জানতামও না। তো মাকে কোনো ফোন করিনি, কিচ্ছু করিনি, না বলেই মা বাপের বাড়ি চলে গিয়েছিলাম। তো বোনেরাও
দেখো আমি চকলেট নিয়ে যাচ্ছি।
Tata, bye bye. কালো মেঘ করেছে।
চারিদিকে বৃষ্টি হবে এইরকম, এখানে খুব মারাত্মক গরম।
একটা তো দিয়ে জানো।
এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে তিনটে সেলিব্রেশন পেয়েছিল, আর বড় এগুলো একটা বড় আর দুটো ছোট ছোট, তার মধ্যে চারটে এরকম ছোট ছোট চকলেটের বক্স পেয়েছিল। আর এর মধ্যে কটা জামা কাপড় ছিল, মানে ওরই জামা।
এই যে আমি এই চকলেট গুলো পেয়েছি, এই যে ছোট্ট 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 সেলিব্রেশন।
দুটো, এ দুটো খাওয়া হয়ে গেছে, আর দুটো খাওয়া হয়ে গেছে তো।
হ্যাঁ, দুটো না তিনটে, কালকে রাত্রেবেলা দেখিয়েছি।
আমার জন্য।
তুমি নিয়ে যাবে মা, তুমি ঘরে নিয়ে যাবে ঘরে।
আর এই যে এইগুলো দেখা, এইগুলো তিনটে সেলিব্রেশন।
আর এটা হচ্ছে গিয়ে প্রিয়াঙ্কা দি কালকে চলে যাবে ভাবছিল, কিন্তু যায়নি। প্রিয়াঙ্কা দির বাবা এসে আটকে দিয়েছিল, তাই জন্য আর যায়নি। এই সেলিব্রেশনটা আমাকে দিয়েছিল।
অত ভাঙিয়ে বলতে হবে না, তুই এমনি দেখ।
আর এইটা হচ্ছে গিয়ে তোমার কে কে দিয়েছিল আমি জানি না।
অত কে কি দিয়েছে, তুই কি কি পেয়েছিস।
একটা ড্রয়িং খাতা, পেন্সিল, কল, রবার এইসবও পেয়েছিল। তার মধ্যে এই কটা জামাগুলো বেশ ভালোই লাগছিল, আর আমার ভাইয়ের গায়ে ভালোই লাগবে আশা করছি। তো এই একটা জামা, তিন চারটে জামা পেয়েছিল। তো আমি অতটা ভালো করে দেখাতে পারিনি, ভাই যা বদমাইশ করছিল কি আর দেখাবো। তো এই যে দেখে নাও তোমরা, এই একটা জামার কালারগুলো খুব সুন্দর। আর আমার দাদা দিয়েছিল ওকে হলো একটা রূপোর আংটি, দেখতে পাচ্ছ এই আংটিটা দাদা দিয়েছিল। দাদা ওকে টুকটাক অনেক কিছুই দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমি নিজের হাতে গলিয়েও দেখছি। আর মাম্মাম কী করছে জানো, মাম্মাম হলো ওই ড্রয়িং খাতা নেবে বলে কি কান্না, তাই ওকে একটা ড্রয়িং খাতা দিয়ে দেওয়া হয়েছিল। তো বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। বাপের বাড়ির থেকে এবার শ্বশুরবাড়ি যাওয়ার পালা। তো আমি সচরাচর ভিডিও করি না, কিন্তু আজ কি মনে হলো যে করলাম, একটুখানি ট্রেনটা দাঁড়িয়েছিল বলে। তো ভাইকে আর মাকে টাটা দিয়ে ট্রেনটা ছেড়ে দিল। তো আবারও আসবো। মনের মধ্যে মন খারাপ হচ্ছিলো, মায়েরও মন খারাপ হচ্ছিলো, দেখলেই বোঝা যায়। এই যে মাম্মাম ওর পাপার সাথে। তো বিধাননগর আমার একটা ভালোবাসার জায়গা বলতেই পারো। সব মেয়েদের কাছে নিজের বাপের বাড়ি ছোট হোক বড় হোক তাদের কাছে ভালোবাসারই জায়গা। তো মাম্মামকে একাই আমি বসিয়ে দিয়েছিলাম। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।